এই মুহূর্তে Dakshin Dinajpur জেলা সদর বালুরঘাট শহরে একটি মর্মান্তিক খবর সামনে এলো। গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক সাইকেল মেকানিক। বুধবার সকালে বালুরঘাট শহরের 17 নম্বর ওয়ার্ডের সাহেব কাছারি বাজার এলাকায় ঘটনাটি ঘটে। মৃতের নাম শঙ্কর দাস, বয়স 54 বছর, বাড়ি সাহেব কাছারির মণিমালা এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বালুরঘাট থানার পুলিশ। পরে পুলিশ ঘটনাস্থল থেকে দেহটি উদ্ধার করে তা ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালের পুলিশ মর্গে পাঠায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও বাড়ি থেকে চা জল খাবার খেয়ে দোকান খোলার উদ্দেশ্যে বাড়ি থেকে বেরোন। দোকানে এসে দোকান খুলে দোকানের মধ্যেই গলায় ফাঁস লাগান মৃত ওই ব্যক্তি। মৃত্যুর কারণ নিয়ে ধন্দে পরিবার ও স্থানীয়রা। পুরো ঘটনা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুবীর দাস কি বলেছেন শুনুন।
সকালবেলা আমার তো বন্ধু কাম ফ্রেন্ড, সকালবেলা জানতে পারি যে এখানে হচ্ছে ওর বাবা সুসাইড অ্যাটেম্প করেছে। তো এখানে আসার পর এখানকার পাড়া প্রতিবেশীর কাছ থেকে জানা যায় যে সকালে যেরকম নিয়মিত ওর প্রতিদিন ওর বাবা দোকান খোলে 6টা 6:30টার সময়, সে টাইমে এসে দোকান এসে খুলেছে, ঝাড় ঝাড়া দিয়েছে। ঝাড় ঝাড়া দেওয়ার পর চাটাও খেয়েছে। চাটা খাওয়া দাওয়ার পরে তারপরে এসে দোকানে একটা পাল্লা খুলে ভেতরে সুসাইড অ্যাটেম্প করেছে। তো আমরা তো তাই শুনছি সবার কাছে, আমরা তো তাই দেখলাম এসে কেবলই বডি সব বের করা হলো। এই এতটুকুই এখন অবধি জানা যাচ্ছে।
কি মানে
কোনো কারণ তো এখন অবধি জানা যায়নি, কিন্তু আশা করি কোনো কারণ নেই। ভেতরে একটা মনোবল থেকেই হয়তো এটা একটা করেছে অ্যাটেম্প, আমাদের যেটা মনে হচ্ছে।
তোমার নাম?
আমার নাম সৌভিক, সৌভিক দাস।
হ্যাঁ, সৌভিক দাস।
দাস।
পাশাপাশি আরেক বাসিন্দা গৌতম মণ্ডল কি বলেছেন শোনাবো।
হয়েছে এখানে?
হওয়ার মধ্যে কি সকালবেলা আসছে, আসে দুটো চা খাইছে, খাওয়া দাওয়া পরে দোকানের মধ্যে ঢুকছে। তো একজনে যে বাদল বলে একটা ছেলে আছে এই পৌরসভার স্টাফ, ও আবার শঙ্করদা শঙ্করদা করে ডাকতেছে। তা আমি আবার এই অমিতকে বললাম যে তালা মারা আছে, শঙ্করদা শঙ্করদা করতেছে। অমিত তখন দোকান থেকে বাড়ায় আসলো, বাড়ায় এসে বলতেছে, এই গৌতমদা তালা খোলা, জুতা বাইরে সাইকেল বাইরে তালা খোলা। অমিত তখন পাল্লা খুললো, পাল্লা খুলে দেখে এই অবস্থা।
মানে কি অবস্থা, হ্যাঙ্গিং?
হ্যাঁ,
কি মানে মানে কি জন্য দিল তা কিছু জানা গেছে?
না না না, ওগুলা পারিবারিক ব্যাপার, ওগুলো আমরা কিছু জানি না।
আর
আমাদের বাজারে সবার সঙ্গে সম্পর্ক ভালোই ছিল, এইটুকু বলবো।
ওই যে দোকানের মধ্যে
হ্যাঁ, কারণ পারিবারিক ব্যাপারে কী হয়েছে না হয়েছে সেটা বলা।
তারপর কি হলো?
তারপরে তো ডেথ হয়ে গেছিলো, তারপর বুঝি পুলিশ আসলো, পুলিশ এসে বুঝি নিয়ে গেল।
নেয়নি এখন আছে।
হ্যাঁ, আমার নাম গৌতম কুণ্ডু।
আপনার নাম? মানে আপনি এখানকারই?
হ্যাঁ হ্যাঁ।
সর্বোপরি মাথায় মাফলার, গায়ে গোলাপি শাল পরে পাশ দিয়ে হেঁটে যাওয়ার প্রাতভ্রমণকারী কি বলছেন শুনুন বিস্তারিত।
মানে
সকালবেলা শুনতে পেলাম যে শঙ্কর দাস, সবাই এলাকার মানুষ চেনে, এখানে সাইকেলের মেকারের কাজ করে। শঙ্কর দাস সকালে বাড়ি থেকে চাটাও খেয়ে এসছে। আসার পরে তারপরে নিজের দোকানের মধ্যে ফাঁসি দিয়ে মারা গেছে। এখন পরবর্তীতে এটা কি বিষয় কি ব্যাপার আমরা তো সঠিক জানি না। পরিবারের লোকজন এটা বলছে যে কোনো কিছু সমস্যা নেই। আমরা এসছি, পুলিশকে ইনফর্ম করা হয়েছে, পুলিশ আসবে, এসছে পুলিশ, তারপরে নিয়ে যাবে, পোস্টমর্টম হবে।
আজকে কি ফাঁসি দিয়েছে?
আজকেই সকালে
হুম।
চা খেয়ে বাড়ি থেকে সকালবেলা বেরিয়েছে।
মানে সকালবেলা বাড়ি থেকে।
প্রতিদিনের মতন যেরকম চা খেয়ে বের হয় তারপরে দোকান খোলে, আজকেও তাই।
তবে এ জাতীয় ঘটনা যে কাম্য নয় তা স্বীকার করেছেন মানুষ। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।